শোভনদেব চট্টোপাধ্যায় রাজনৈতিক বক্তব্য। সুকান্ত মজুমদার হোটেল বন্দি।
না, যেখানে মানে কোনো বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা আছে সেখানে পুলিশ নিশ্চয়ই তাদেরকে ঘিরে রাখবে বা আটকে রেখে দেবে। আমরা আমাদের জীবনে দেখেছি এই জিনিস যে আমাদের ওপরে লাঠিচার্জ হয়েছে, আমাদের আন্দোলন ভেঙে দেওয়া হয়েছে, পুলিশ করেছে, কিন্তু মমতা রেস্ট্রিক্টেড করে দিয়েছে পুলিশকে যে যথাসম্ভব সংযতভাবে এদের সঙ্গে আচরণ করতে, আন্দোলন প্রত্যেকেই করতে পারে, তা নিয়ে আমার কিছু বলার নেই। সে দুর্গা পুজোর দিনও কেউ করতে পারে, কালী পুজোর দিনও করতে পারে, সরস্বতী পুজোর দিনও করতে পারে। That is their prerogative. তারা যদি মনে করে যে পুজোর দিনটা বাচ্চাদের আনন্দ আছে, সেটা বিসর্জন যাক, আমরা আন্দোলন করবো, করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু মানুষ বিচার করে নেবে সেটা ঠিক কি বেঠিক।
আদালতে একশো চুয়াল্লিশ।
রেস্ট্রিক্টেড করে দিয়েছেন, যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেননি। বলছেন সমগ্র জায়গায় কেন হয়েছে, স্পেসিফিক জায়গায় যেখানে গন্ডগোলের আশঙ্কা আছে সেখানে একশো চল্লিশ ধারা করা যাবে, কিন্তু সারা এলাকা জুড়ে সর্বত্র একশো চুয়াল্লিশ ধারা করার কোনো প্রয়োজন নেই। ছিল মাত্র আমাদের দলের দুজন বিধায়ক, একজন মন্ত্রী একজন বিধায়ক, তারা দুজন গিয়েছিলেন, দল বেঁধে কেউ যাননি, একশো একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করেননি। এলাকার মানুষ এলাকার বাড়িতে ঢুকবে, সেকে আটকাবে কে, আটকাবে কে? কিন্তু আমরা চাই যে ওখানে শান্তি ফিরে আসুক এবং যেসব মানুষরা বঞ্চিত হয়েছে বা যাদের জমি কেড়ে নেওয়া হয়েছে বলে পেপারে বেরোচ্ছে, অন্ততপক্ষে সত্যি মিথ্যা এখনো জানি না, সেসব দরিদ্র মানুষের জমি যেন তারা ফেরত পেয়ে যায়।
আদালতও একশো চুয়াল্লিশ ধারা জারি।
বহরমপুরে কাঁদানে গ্যাসে মৃত্যু।
কালকে এই নিয়ে সন্দেশখালীতে আন্দোলন চলছে বিজেপি, অন্যদিকে নিরাপদ সর্দার তাকে গ্রেপ্তারের প্রতিবাদে কালকে সিপিএম এর যে রাজ্য জুড়ে আন্দোলন ছিল, সেখানে বহরমপুরে একজন কাঁদানে গ্যাসে জখম হয়েছিলেন, আহত হয়েছিলেন, তিনি অসুস্থ ছিলেন, তারপর তার মৃত্যু হয়েছে একজনের। কি বলবেন?
কাঁদুনে গ্যাসে কারো মৃত্যুর খবর আজ পর্যন্ত পাইনি। আমারও মনে আছে একুশে জুলাই আমি এর ওপরেতে ম্যাটাডোরে বক্তৃতা করছিলাম, আমি একা ছিলাম, সবাই তখন চলে যাচ্ছে, আমি একাই বক্তৃতা করছিলাম। আমার মোটর ম্যাটাডোরের ওপর যখন এসে ডাইরেক্ট লাগে আমার, তখন আমিও গ্যাসেতে শুয়ে পড়ি এর উপরেতে, ম্যাটাডোরের উপরে। তখন আমার সহকর্মীরা তুলে নিয়ে গিয়ে প্রেস ক্লাবেই, তখন টেবিল টেনিস বোর্ড ছিল একটা, সেই টেবিল টেনিস বোর্ডের উপর শুয়ে আমাকে মুখে জল টল দিয়ে হাসপাতালে নিয়ে গিয়েছিল। কিন্তু হয়তো শারীরিকভাবে সে দুর্বল ছিল, মৃত্যু হয়েছে, কিন্তু টিয়ার গ্যাসে কারো মৃত্যুর খবর আমি কখনো শুনিনি। হতে পারে এটা একটা কোইন্সিডেন্স মাত্র হতে পারে। আর
উনি
সন্দেশখালীতে বিজেপি ও সিপিএম এর আন্দোলন।
আমি সেদিন টিভিতে দেখেছি, এখানে যে কটা চ্যানেল আছে তাদের মধ্যেই দেখেছি, সেখানকার সমস্ত মহিলারা, হিন্দু মহিলা, মুসলিম মহিলা, তারা একজোটে বলছে যে আমাদের উপর প্রেশার হচ্ছে বিজেপি এবং সিপিএম এর পক্ষ থেকে যে মিছিলে যেতেই হবে, আন্দোলনে নামতেই হবে। এখন কোন দিকে যাবে তারা? এই দরিদ্র মানুষগুলো কোন দিকে যাবে? তারা সাহারা খুঁজছে। আমি মনে করি শেষ সাহারাটা মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন।
Bureau report, D Bangla news.